গাইস আমাদের গেমে চলেছে নতুন একটা গান স্কিন, আর এই গান স্কিনটা কিন্তু অনেকদিন আগে এসেছে, ঠিক আছে। আর এই গান স্কিনটা কিন্তু গাইস আমি বেরো করি নাই, ঠিক আছে, আমার এক বন্ধু বের করছিল। তো গাইস একটা মানে বিশটার একটা স্পিন মারছিল, মানে গান স্কিনটা দিয়ে দিচ্ছিল, ঠিক আছে। তো গান স্কিনটা আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি, তাও আবার র্যাঙ্কে ডুও ভার্সেস সোলো। তো গাইস আমরা মানে মাস্টারে থাকা অবস্থায়, ঠিক আছে, আমরা কি ম্যাচটা বুয়া করে আনতে পারি নাকি ম্যাচটা মানে মানে যাই মরে যায়, ঠিক আছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবো আমরা ম্যাচটা বুয়া করে আনতে পারি নাকি ম্যাচটা যেই মরে যায়, ঠিক আছে। আর যারা এখনো ভিডিওতে লাইক করেনি তো লাইক করে দাও, আর ফটাফট সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য প্রস্তুত হয়ে যাও। চলো ভিডিওটা শুরু করা যাক। হে গাইস আসসালামু আলাইকুম, তো welcome another video. তো গাইস বলো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো চলে এলাম কিন্তু আরো একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝাই গেছে যে গাইস আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে চলেছি। আজকে আমরা চ্যালেঞ্জ করবো গুরুজার দিয়ে গাইস, ঠিক আছে। আর গুরুজার নেওয়ার জন্য গাইস আমাদের কিন্তু লাগবে টোকেন, সেই লেভেলে টোকেন লাগবে, কারণ গাইস আমাদের গুরুজার নিতে হলে কিন্তু আর্সেনাল খুলতে হইব, আর নয়তো গাইস আমাদের ওই বক্স খুলে গুরুজার বের করতে হইব, ঠিক আছে। আর আমি কিন্তু ল্যান্ডিং করছি পিকের এই সাইডের দিকে, আমাদের আর্সেনালের দিকে। তো গাইস এখানে কিন্তু আর্সেনালে গুরুজার পাই কিনা আমরা সেটাও দেখবো। গুরুজার যদি থাকে তাহলে এটা টোকেন মোকেন গুছাই নিয়ে এটাই খুলবো, ঠিক আছে। তো চলো আমরা আগে টোকেন খুঁজে নিই, তারপরে টোকেন গুছাই নিই, তারপরে আর্সেনাল কিনে আমরা গুরুজার বের করবো, ঠিক আছে গাইস। আমি কিন্তু টোকেন খাইতে খাইতে কিন্তু গাইস ভিডিও খাইতে আমি পঁচিশ নকে চলে আসি। আমার কাছে ছয়শো টোকেনে যায়, আর সামনে একটা টোকেন আছে, এই টোকেনটা খাই আমার কাছে কিন্তু আটশো টোকেনে যায়, ঠিক আছে। আমাদের পিকের ওই আর্সেনালে কিন্তু গুরুজার ছিল না, ঠিক আছে। সেই জন্য আমরা গাড়ি নিয়ে কিন্তু গাইস যে পুসি নকের এই আর্সেনালে চলে আসি। এটা কি গুরুজার থাকবে? তো এই সাইডে কিন্তু কোনো গুরুজার নাই, ঠিক আছে। ওই সাইডে দেখে আমাদের গুরুজার আছে নাকি, তো এই সাইডে কি গুরুজার পাবো? হ্যাঁ গাইস এই সাইডে কিন্তু গুরুজার আছে। যেহেতু গাইস আমাদের কাছে আটশো টোকেন আছে, সামনে একটা ফেটগাইতে টোকেন খেয়ে আমরা আর্সেনাল কিনে আমাদের এই গুরুজারটা বেরো করে আজকে বুঝতে তো পারতাছো খেলা হইব গুরুজারদের সেই লেভেলের খেলা। আর আমাদের এই নতুন গুরুজারদের দেখবো গাইস আমাদের কেরমের ফা মানে এনিমি মারা যায়, ঠিক আছে। আর গাইস আমার ভয়েসটা যে কেরমের লাগতেছে আমি নিজেও জানি না, যদি বা খারাপ লাগে তাহলে তোমরা একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। কারণ গাইস আমি অনেকদিন অসুস্থ থাকার কারণে আমি কিন্তু ভিডিও দিতেছি, ঠিক আছে। আর এই গাইস এই জায়গায় একটা ইনিমি ভাই দেখো আমার গাড়ি ফাটাইতেছে। এরে ভাই তুই গাড়ি ফাটাইস না ভাই, অনেকক্ষণ পর আমি একটা গুরুজার খুঁজে পাইছি, আর টোকেন মেকেন কিনে দিয়ে আর্সেনালও কিনে নিয়ে আসি। ভাই তুই মারিস না, আমার চ্যালেঞ্জটা বাস খাইবো, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি আর্সেনাল কিনে নিয়ে আসি, কিন্তু গাড়িটা খুলে ফেললাম আর্সেনাল। তো এইখানে কিন্তু গুরুজারটা পাইছি গাইস। দেখো গাইস গুরুজারের কি কালার ভাই, সব ইনিমেশনটা দেখো কিরকম কালার ঘুরতেছে। আরো একটা বেশি কি গাইস যে কঙ্কালে যে মাথাটা দিয়েছে অস্থির লাগতেছে, ঠিক আছে। তো চলো গাইস আমরা এবার এনিমি সেই লেভেলে মারা মারবো, ঠিক আছে। তো চলো গাইস এনিমিকে খুঁজে। আর গাইস আমি গাড়িটা আনতে যখনই পুসিনকের ভিতরের দিক যাই তখনই দেখো আমার গাড়ি ফাটানোর জন্য উঠা ফোড়া লাগছে দুই স্কোয়াডে, ঠিক আছে। দেখো গাড়ির লাইফটা দেখো অর্ধেক মানে ফুল লাইফ এড়ে ফেলছে গাড়ি, ঠিক আছে গাইস। তো গাইস আমি কিন্তু ওই যে এলসিপি নেমে গেছি, কারণ গাইস ইনিমিদের আজকে ফাটাবো গুরজার দিয়ে, কারণ দাঁড়াও গাইস আমি আগে ড্রপটা লুট ফেলাই নি, ঠিক আছে। আর গাইস আমি কিন্তু ভিডিও কাইটা দিয়ে এই সিমেন্টের এই ঘরে চলে আসি, কারণ গাইস সিমেন্টের এলসিপি ঘরে যদি থাকতাম তাহলে গাইস আমি কোনো এনিমি দেখিয়েও মারতে পারতাম না, আর উল্টা আমি মরে যেতাম, ঠিক আছে। আর এই সিমেন্টের ঘরে আসি কিন্তু গাইস যে সামনের ওই যে দুই তলায় কিন্তু দুইটা এনিমি আছে, ঠিক আছে। তো দুইটা এনিমি কিন্তু গাইস একটা এনিমি আমার দিক এম মানে জুম করে বসে আছে এটা লুম দিয়ে, আর একটা কিন্তু ওই যে ওই সামনে যে রিভাইভ করে ওই দুই তলায় এলো ফায়ার দিতেছে, ঠিক আছে। তো আমি মোটামুটি এখানে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কারণ গাইস আমার বেরোতেই দেয় না, কারণ গাইস ওটা জুম কইরা ধরে রাখছে ভাই, বেরোলে দেড়শো নাই আমার, ঠিক আছে। আর যদি কই বলে যদি একটা হেড লাগা যায় তাহলে গাইস আমার ভিডিওটাও শেষ, আমার চ্যালেঞ্জটা শেষ, ঠিক আছে। তো গাইস দেখেন এনিমি এখনো বাইশটা এনিমি লাইভ আছে। তো গাইস আমি কিন্তু এখনো জিরো কিল করছি ভাই, গুর্জার পাইতে পাইতে আমার অলরেডি বিশটা এনিমি শেষ ভাই, বিশ মনে করো গুর্জার পাইতে পাইতে বিশটা এনিমি ক্লিয়ার, আমি কোনো কিলই করতে পারি নাই, ঠিক আছে। তো যাই হোক গাইস আমরা কিন্তু এই সিমেন্টের ঘরে কিন্তু ঘোরাঘুরি করতেছি, আমাদের মানে সিমেন্টের ঘরে জোন আছে, ঠিক আছে। এই যে এই সাইডে এনিমি দেখা যাচ্ছে, এটা যদি ফায়ার দিই তাহলে কেমন হবে, ঠিক আছে। এটারে ফায়ার দিতাছি ভাই, লালটা পাতেক লালটা পাতেক পাতলই না ভাই। এই ঘরে কিন্তু গাইস দুইটা এই পাচ্ছিল পাচ্ছিল ভাই, এটাই তো ভাই পাচ্ছে ভাই, পেনে লাগছে ভাই, তিরিশ ষোলো উনিশ করে ড্যামেজ দিতেছে ভাই, ভালোই তো ড্যামেজ দিতেছে ভাই গুরু এই গুরুজারে, ঠিক আছে। নতুন এই কালারটা তো অস্থির ড্যামেজ দিতেছে। এই তো এই যে একটা দাঁড়া দাঁড়াও চান্দু, এই জানলায় এই জানলা একটা আছে, ঠিক আছে। ওই জানলাটা দেখে নিয়ে আগে তারপর তোমারে দেখতেছি। কিরে ভাই এই তো এই লাল পাচ্ছে ভাই, ও মাই গড গাইস উনিশ বিশ পনেরো ড্যামেজ, এই রে কিরে এইটা এই চোদ্দ চোদ্দ করে ড্যামেজ দিতেছে। কিরে ভাই এ মরে না কেন ভাই, মরে না কেন ভাই, আমার নেট পিং তো ঠিকই আছে ভাই। দেখো ভাই কি মারা মারছি ভাই, মরেই না ভাই, এ কি ভাই গন্ডারের চামড়া নিয়ে আইছে নাকি ভাই, কি মারা মারলাম তাও মরে নাই, ঠিক আছে। এই দুইটা কি করতেছে দেখি, এই দুইটার আগে অবস্থা মানে খারাপ করে নেই, ঠিক আছে। আবার এনিমি উঠছে নাকি, চারপাশ আমার দেখিয়ে দেখিয়ে রাখতে হবে, কারণ গাইস যদি এই সিমেন্টের ঘরে এনিমি যদি শর্টে চলে আসে গাইস আমার মারতে খুব কিন্তু রিস্ক হয়ে যাবো, ঠিক আছে। আর গাইস এনিমি কিন্তু এখনো পনেরোটা এনিমি লাইভ আছে, ঠিক আছে। আর আমার এই ঘরেতে মনে হয় একটা আসতেছে, দাঁড়াও গাইস পিছন তো আবার না মারে, ঠিক আছে। তো চুপি চুপি করে যাইয়া যেই এই জায়গায় একটা ওয়াল মারছিল, এটা যদি মারতে পারি তো এই সাইডে একটা ছিল ভাই, চুপি চুপি যাইয়া কিরে ভাই এটা রে বলে মাইরা দেছে, কোথা থেকে মারলো, এই যে সামনে ডবল ডোরতে মারছিল ভাই, এটা কোনো কথা সামনে ডবল ডোরে তো আমার কিলটা নিয়ে নিল। যাই হোক এই তো একটা আসতেছে, এটার যদি একটা হেড, ও ভাই কি হেড মারলাম দুইটাই ভাই, অস্থির হেড লাগছে। কি রে ভাই হিল দিয়ে দিব, এটা বোম, দাঁড়াও চান্দ, এ ভাই বোম মারবো কাই রে ভাই, আমার কিলটাই তো যাইরা দেছে। এই পর্যন্ত একটা কিল পাইলাম না, যাই হোক একটা নক করছিলাম, তাও আবার কিল চুরি করে নিল ভাই, এটা কোনো কথা? কামটা করলো কি ইনিমিতে। যাই গাইস আমাদের এমও রাখতে হইব বেশি কইরা, ঠিক আছে। এ ভাই ইনিমি না আসে, এবার লোয়াল মাইডে গেটটা বন্ধ করে দিলাম। আর গাইস জোনটাও কিন্তু আমার এই সিমেন্টের এই ঘরে আছে, ঠিক আছে। এই সাইডে এনিমি এই তো একটা আসতেছে, এটারে ওয়াল মাইরা দিছে। যাই হোক গাইস ওয়াল মাল মারে যা মারে মারুকে, আমাদের এই ঘর থেকে বেরোনো যাইব না, ঠিক আছে। নয়টা এনিমি লাইভ আছে, আর এই সাইডে দুইটা ছিল, সেই দুইটা কই গেল? ওই রিভাইভ ঘরের দিকে গেছে গাইস, নির্ঘাত ওই রিভাইভ ঘরের দিকে গেছে, ঠিক আছে। তো দাও গাইস এই রিভাইভ ঘরের কোন, এই তো গাইস ফাইট চলতেছে, এই তো একটা নক হয়েছে, কিল চুরি কিল চুরি ভাই, জোনের বাইরে থেকে নক হয়ে গেছে, তাও কিল চুরি করতে পারলাম না ভাই। এই তো একটা ঘরের ভিতর উঠছে না কি না, এই তো একটা ডবল ডোরে ডবল ডোরে ভাই, ভাই নক ভাই, ভাই কিছু করার নাই ভাই, আমি নক করলে হয় হিল দিয়ে দিতেছে, নাই লগে কিল চুরি করতেছে ভাই। এই যে হিল দিয়ে দিল ভাই, আমার কিল দুইটা কিল, একটা কিল চুরি করলো, একটা কিল হিল দিয়ে দিল ভাই, এটা কোনো কথা তোমরাই বলো। তো এই সাইডে আচ্ছা ওই যে লং এ ফাইট চলতেছে ভাই, উনআশির একটা হেড ভাই রে ভাই কি ড্যামেজ দিতেছে ভাই, গুরুজার তো ও সে লেভেলে ড্যামেজ দিতেছে ভাই। দাও গাইস গেটটাকে বন্ধ করে নেই, গেটটা বন্ধ করলাম। আর এই এই সাইডে কি কোনো এনিমি? এই দেখো গাইস এই সাইডে একটা নামলো, না না সান্ত্বনাকে একটা মারছিল, যে গাইস ফুল ড্যামেজ দিছি, ঠিক আছে। মানে আটটা এনিমি লাইভ আছে, আটটা এনিমির ভিতরে তিন চারটা এনিমির ফুল ড্যামেজ দিতে দিছি। এই দেখো গাইস এরপর একটা উঠছে, এরাও গাইস ফুল ড্যামেজ, এর কিলটা তো নিতে হইব। কিরে ভাই কিলটা যাইরা দিছে ভাই, এ কোনো কথা ভাই, দুই দুইটা কিল আমার ফুল ড্যামেজের কিল, একটা নক হওয়া কিল যাইরা দিছে, একটা ফুল ড্যামেজের কিল যাইরা দিছে। আর এইটারে আগে দেখে নি, একটা ভাইরাস মাইরা এই তো নামছে, এটা হেড, ও ভাই একটা বারো হেড লাগছে একশোর ভাই সব। এটাও ভাই তোরা কি করা শুরু করছিস ভাই, তোরাই খেল আমি খেলবো না ভাই। আমার দুই দুইটা সরি তিন তিনটা কিল চুরি করে নেছে ভাই, এটা কোনো কথা মানে কাজটা করলো কি এরা? যে গাইস এই একটা একটারে ফুল, ও ভাই দুইটা না তিনটা শট লাগছে, ফুল ড্যামেজ তো হয় নাই, ভাইরাস মাইরা দিই যাতে এনিমিদের ফায়ার করতে একটু উপকার হইব, ঠিক আছে। সব এনিমি শেষ ভাই, আমার জিরো কিল তাও ভাই, এ দুইটা এনিমি আছে আর এই দুইটা মানে কি হইব ভাই, আমার জিরো কিল, একটা কিল মানে তিন তিনটা কিল ভাই চুরি করে আনেছে এরা ভাই সব, কাজটা করলো কি। আর গাইস লাস্টে কিন্তু দুইটা এনিমি আছে, তো এই দুইটারে দেখি মারতে পারি কিনা। তো এই ঘরে কিন্তু জোন আছে, ঠিক আছে। লাস্ট জোনটা আমার ওই ডান সাইড, এই তো একটা দৌড় মারলো, কিরে ভাই একটা তলে চলে গেছে গাইস, এই ঘরের উপরে উঠতে হইব। আর একটা কই, আচ্ছা জেনেতে থাকবে গাইস, আমার উপরে উঠতে হবে ঘরে, ঠিক আছে? এই ঘরের উপরে উঠলে আমি মানে করো সব দিকে মাছ মারতে পারবো, ঠিক আছে? এরে ভাই এই পাশে তো আমার মারে কোন নন। এই তো গাইস তুমি মারতাছো, আমার তো আবার গুরুজারের সামনে নতুন স্কিন ভাই, আমার গুরুজারের নতুন স্কিন কি ড্যামেজ দিতে আছে তোমরা তো জানো না গাইস, খালি সামনে আসো দেখো হেড কারে কয়, হেলমেট ছুটে ফেলবো ফাল, হেলমেট ছুটাই ঘিলু ছুটে ফেলবো ভাই। এই তো আবার এই সাইডটা মারতাছে ভাই, কি রে ভাই একটাই দেখতাছে, আরেকটা কই, আরেকটা কই ভাই, ভাইরাস মাইরাতেছি, দাঁড়াও চান্দু, এই তো চান্দুটা দেখা যাইতাছে একটা হেড, ও ভাই একশো এগারোর একটা হেড মাইরা দিছি। তো তোমার টিমমেট কই চান্দু? এই তো তোমার টিমমেট রিভাইভ দিতে যাইতাছে ভাই, ক্লিয়ার দিছে ভাই, অবশেষে একটা কিল হইছে ভাই। লাস্ট একটা পেলা আছে ওয়ান বি ওয়ান, এটার হেড, ও একশো দশের একটা হেড মারছি। না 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 গাইস এই ভুল করা যাইব না, নামা যাইব না, নামলে অর্ধেক লাইফ শেষ আমার। আরো এমপি ফোরটি না এম টেন যাতা মাইরা পুরো ম্যাচটা শেষ। গাইস ড্যামেজ দিছি, এই সাইডটা যদি ও বেরোইব, এই সাইডটা যদি একটা লাভ মাইরে একটা ড্যামেজ দিতে পারি, ও ভাই উননব্বই একটা হেড মাইরা দিছি ভাই। ফাইনালি ম্যাচটা বেয়ে গেল গাইস। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা, আর গাইস কি লেভেলের চ্যালেঞ্জ লাগবো তাও একটু কমেন্টে বলবা, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে।